হুঁশিয়ার সাবধান।
আমার নবীর অপমান, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, সাবিলুনা সাবিলুনা তরিকুনা তরিকুনা অ্যাকশন কচুয়াবাসীর অ্যাকশন, আমজনতার অ্যাকশন, আমিনুল উলামার অ্যাকশন, তলাবাবার অ্যাকশন,
Direct action,
কচুয়াবাসীর action,
direct action,
action to action,
direct action.
সাবিলুনা সাবিলুনা
Al jihad, al jihad,
তরিকুনা তরিকুনা।
আল জিহাদ, আল জিহাদ।
হুঁশিয়ার সাবধান,
জিহাদ, জিহাদ,
জিহাদ জিহাদ, আপোষ না জিহাদ, লেগেছে রে লেগেছে,
আপোষ না জিহাদ, জিহাদ, জিহাদ। রক্তে আগুন লেগেছে,
জেগেছে রে জেগেছে।
ছাত্র জনতা জেগে।
সাবিলুনা সাবিলুনা
আল জিহাদ আল জিহাদ
তরিকুনা তরিকুনা
আল জিহাদ আল জিহাদ
বিশ্ব নবীর অপমান,
মুসলমান
আমার নবীর অপমান।
সুপ্রিয় মুসলিম তাওহীদি জনতা, আপনারা জানেন ভারতের হিন্দু পুরোহিত কর্তৃক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অকথ্য ভাষায় গালিগালাজের প্রতিবাদে আজকের কচুয়ায় এই হেফাজতে ইসলাম আয়োজিত বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমাদের কলিজার টুকরা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটুক্তি করে, আমরা মুসলমান হিসেবে এটা বরদাস্ত করব না। অন্যান্য যত শরিয়ার বিচার আছে, সমস্ত বিচারের জন্য আদালত আছে, একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার মুসলমানদের হাতে। রাসূলকে যারা কটুক্তি করবে, রাসূলকে যারা কটুক্তি করবে, আল্লাহ নিজে বলছেন তাদেরকে ধরো, যেখানে পাও তার সেখানে তাদেরকে হত্যা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিবে তার একমাত্র শাস্তি তাকে হত্যা করা। আমরা মোদির কাছে কোনো আবদার করি না। যদি গজওয়ায়ে হিন্দের সূচনা এখান থেকে হয়, আমরা গজওয়ায়ে হিন্দের জন্য প্রস্তুত আছি। রসুলকে কটূক্তিকারীকে হয় কটূক্তিকারীকে হয় ফাঁসি দিবে, না হয় আমরা ঘোষণা করছি ভারতের মুসলমানরা রসুলের কটূক্তিকারীকে যেখানে পাবে সেখানে হত্যা করবে। সেই সাথে বাংলাদেশের তাওহীদি মুসলমানদেরকে বলে দিতে চাই, যদি কোথাও কোনো জায়গায় নবীর দুশ্মন পাওয়া যায় সেখানেই এটা ডাইরেক্ট অ্যাকশন নেওয়া হবে ইনশাআল্লাহ। আজকের এই অনুষ্ঠানে এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত।